মিনিমাম তো দেড় লাখ টাকা আছেই ডিসকাউন্টে, আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো এটা।
দেড় লাখ টাকা আছে, আট হাজার টাকা। এটা হচ্ছে চব্বিশের দুই হাজার কিলো চলা বাইক।
জি, পঁচানব্বই হাজার টাকা আসলে কিন্তু ভাই আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ কম নিব। দেওয়া আছে ফিক্সড প্রাইস, ঠিক আছে?
আচ্ছা,
আসলে পারে ভাই ইনশাল্লাহ দশ হাজার টাকা ডিসকাউন্ট নিব।
দুই লক্ষ দশে নাম্বার করা বাইশের মডেল একটা এসএফ, চিন্তা করা যায়?
এটা কিন্তু মাত্র বারো হাজার চলছে ভাই।
তাহলে চাকার বিট, চাকার রাবার এখনো রয়ে গেছে। এই বাইকটা ওনলি দুই হাজার কিলোমিটার চলা, ফিক্স প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, সেখান থেকে কিন্তু ডিসকাউন্টটা পাচ্ছেন।
জি, আসলে ডিসকাউন্ট। সর্দার ভাইয়ের ভিডিও দেখে আসছি।
তাহলে ফিক্স প্রাইসের পরেও ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাই, বলতে হবে কিন্তু যে সর্দার ভাইয়ের ভিডিও দেখছি।
আটষট্টি হাজার টাকা তেইশের পালসার ডাবল ডিস্ক, এখান থেকেও কিন্তু শোরুমে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে।
তেইশের একদম নিউ কন্ডিশন কিন্তু। হ্যাঁ, এখানে একদম নতুন নিউ কন্ডিশন আছে কিন্তু ভাই, দেখছেন একদম নিউ কন্ডিশন।
হ্যাঁ, সেটা তেইশের মডেল এগারো হাজার কিলো চলা, এখানে দেখতে পাচ্ছেন চব্বিশের মডেল দুই হাজার কিলো চলা,
এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন double disc N S, দশ বছরের নাম্বার করা।
double disc N S,
আসলে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো, বাইশের মডেল, একদম ফ্রেশ, এক লাখ বিরাশি হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দেবো এটা ভাই।
একদম নতুনের মতো কন্ডিশন, যেটা একদম নতুনের মতো কন্ডিশন, এক লক্ষ বিরাশি হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আচ্ছা আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দেবো। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আট
কিনবেন ইউজ বাইক, বাসায় গিয়ে বলবেন নতুন বাইক কিনছি, ঠিক তাদের জন্য আজকে শোরুমের এই লাইভটা।
ভাই ছিয়ানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
ছিয়ানব্বই হাজার ফিক্সড প্রাইস দেওয়া আছে ট্যাগে, এখানে ছিয়ানব্বই হাজার আর
হ্যাঁ, আপনার ভিডিও জি ছিয়ানব্বই হাজার, মাত্র নিরানব্বই হাজার টাকা। আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট আপনার ভিডিওতে।
দশ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনার ভিডিওতে আসলে পরে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে জি
তাহলে C B S brake three D logo, ভাই এটার কত দাম কত দেওয়া আছে?
ফিক্সড প্রাইস দেওয়া আছে দুই লক্ষ পনেরো হাজার টাকা মাত্র।
দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস দেওয়া।
ফিক্সড প্রাইস দেওয়া দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আর সেখান থেকে আজকে ঈদের উপর, ঈদ উপলক্ষে, সামনে যেহেতু ঈদ, ঈদের ধামাকা, সর্দার ভাইয়ের উপলক্ষে তো অবশ্যই ধামাকা থাকবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই সর্দার ভাইয়ের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
কেমন ডিসকাউন্ট থাকবে?
ভাই এটা আসলে বলতে চাচ্ছি না, তারপরেও দিব, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো
এখানে কিন্তু লেখা আছে ফিক্সড প্রাইস, দেখেন ফিক্সড প্রাইস,
ভাই। আর এটা কিন্তু জানেনই ভাই, মিরপুর ষাট ফিটের ভিতরে কিন্তু একমাত্র সবুজ bike gallery fix price. আর ফিক্স প্রাইস থাকার একমাত্র এটা কিন্তু ভাই সুবিধা যে প্রাইসটা কিন্তু যাচাই করা যায়, আর এমন একটা প্রাইস দেয় যাতে কাস্টমার যাতে আমাদের দোকান থেকে ফিরে না যায়।
ফিক্সড প্রাইসের। হ্যাঁ, কাস্টমার ঠকার অপশন নাই এখানে।
কাস্ট হ্যাঁ, এক কথা।
অনেকে কিন্তু অনেকের চেহারা দেখে, কাস্টমারের চেহারা দেখে শোরুম মালিক দেখছে ঢুকছে একজন, দাম আছে এক লাখ চল্লিশ, দাম চাই এক লাখ আশি, ঢুকছে তো, এটা কিছু না কিছু তো বলবে, বললে দিয়ে দিব।
জি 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 জি
কিন্তু ফিক্সড প্রাইসের দোকানগুলোতে কিন্তু এগুলা হয় না। ফিক্সড প্রাইসের দোকানগুলোতে আপনার ঠকার চান্স খুবই কম, কারণ ফিক্সড প্রাইস দেওয়া আছে। সেইখান থেকে যদি আপনার ভালোবাসা তৈরি হয়, আপনি যদি সম্পর্ক তৈরি করতে পারেন অথবা কোনো ব্লগারের রেফারেন্স দেন, তাহলে কিন্তু ফিক্সড প্রাইস থেকে আরও কমে পাওয়া যায়। যেমন এই বাইকটা এক দুই লক্ষ পনেরো হাজার টাকায় বাইশের মডেল নাম্বার করা এসএফ পাচ্ছেন, সেখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি বলেন সর্দার ভাইয়ের ভিডিও দেখে আসছি। সর্দার ভাইয়ের ভিডিও দেখার উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এই বাইকের দাম চলে আসা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকায়। দুই লক্ষ দশে নাম্বার করা বাইশের মডেল একটা এসএফ, চিন্তা করা যায়? এবার আপনারা নিজেই বিবেক দিয়ে চিন্তা করেন। এবার দেখবো এফজেড ভার্সন থ্রি যেটা এফআই এবিএস, এবং এটারও কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, Dhaka B R T এর নাম্বার করা।
জি, এটা হচ্ছে একুশের মডেল ভাই, তেইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে?
তো বলবেন মুন্না ভাই, একুশের মডেল, আচ্ছা
ডাবল ডিক্সের এফআই এবিএস, আপনার এটা মাত্র প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
আসলে কিন্তু ভাই আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ কম নিব।
এখান থেকে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ প্রতিটা গাড়িতে আমাদের।
আচ্ছা, এইবার আপনি একটা বাইক দেখবেন, মনে হবে আপনি গ্লাসে নিজের চেহারা দেখতে পাচ্ছেন, ঠিক সেই বাইকটা হচ্ছে ফোর ভি ডাবল ডিস্ক।
হ্যাঁ
এই বাইকটার দিকে তাকালে বাসা থেকে চিরুনি করে বের হতে হবে না, বাসায় থেকে বের হয়ে বাইকে বসে আয়নার মধ্যে নিজের মুখটা দেখে চিরুনি করতে পারবেন, এতটাই ফ্রেশ কন্ডিশনের। এটা হচ্ছে ফোর ভি ডাবল ডিস্ক, যেটা কিন্তু ওয়ান টেস্টে আছে, সারা বাংলাদেশ নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি বাইশের মডেল ভাই, বাইশের মডেল একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ডাবল ডিক্সের, ঠিক আছে?
বাইশের মডেল, আচ্ছা ডাবল ডিস্ক, ওকে,
হ্যাঁ এটা কিন্তু মাত্র বারো হাজার চলছে ভাই।
বারো হাজার কিলো চলা,
হ্যাঁ মাত্র বারো হাজার কিলো চলা, দাম আছে আপনার এক লক্ষ সাতান্ন হাজার টাকা মাত্র।
এক লক্ষ সাতান্ন ফিক্স প্রাইস দেওয়া আছে,
ফিক্স ফিক্স প্রাইস দেওয়া আছে এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
সেখান থেকে যদি ডিসকাউন্ট হয় কত হবে?
ইনশাল্লাহ ভাই ডিসকাউন্ট করে দেবো, ভালো একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার ইনশাল্লাহ।
মেগা ডিসকাউন্ট থাকবে, শোরুমে আসলে মেগা ডিসকাউন্ট থাকবে
হ্যাঁ মেগা ডিসকাউন্ট থাকবে। আর ইয়ে সামনে ঈদ আসতেছে ভাই, ঈদ উপলক্ষে তারও ডিসকাউন্ট থাকবেই, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখানে কিন্তু ভি থ্রি আরেকটা আছে এফআইএবিএস, এটাও কিন্তু থ্রি ডি লোগো। বলেন
হ্যাঁ থ্রি ডি লোগো, এটা বাইশের মডেল, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দেওয়া আছে ফিক্স প্রাইস, ঠিক আছে?
দুই লক্ষ পাঁচ, আচ্ছা
আসলে পারে ভাই ইনশাল্লাহ দশ হাজার টাকা ডিসকাউন্ট নেবো জান।
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
এখানে আছে রাইডার,
টিভিএস রাইডার বাইশের মডেল, ফুল একদম নিউ কন্ডিশনে আছে ভাই, দেখেন দেখে কেউ বুঝবে না যে এটা শোরুমের ইউজ করা কিনা, ঠিক আছে?
ওকে, আচ্ছা দেখে মনে হবে নতুনের মতো বাইক, রাইট?
একদম নতুনের মতো বাইক। জি এক লক্ষ বাইশ হাজার টাকায় মাত্র।
আচ্ছা এক লক্ষ বাইশ মাত্র দেওয়া আছে ফিক্সড প্রাইস, এখান থেকে কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ মাত্র ফিক্স প্রাইস। জি মেগা ডিসকাউন্ট থেকে যাবে কিন্তু
ভাই একদিন যাব লিখছে হচ্ছে আকলিমা। জি অবশ্যই আকলিমা, আপনি আসবেন ভাইয়ের এখান থেকে বাইক দেখে আপনার পছন্দ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা বাইক লাভার ভাইদেরই বলবো যে ষাট ফিটে, মিরপুরের মধ্যে ষাট ফিটে এরকম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো নিয়ে আসছে কিন্তু সবুজ সবুজ বাইক গ্যালারি। একদম নতুনের মতো কন্ডিশন, যেগুলো কিনে বাসায় নিয়ে বলতে পারবেন নতুন বাইক কিনছি, সেই ধরনের বাইকগুলো কিন্তু সবুজ বাইক গ্যালারিতে নিয়ে আসছে। যেমন এই বাইকটা দেখেন, একদম ক্লোজলি যদি দেখাই তাহলে চাকার বিট, চাকার রাবার এখনো রয়ে গেছে। এই বাইকটা অনলি দুই হাজার কিলোমিটার চলা, অনলি দুই হাজার কিলোমিটার চলা, দুই হাজার চব্বিশের একটা বাইক।
জি জি
এই বাইকটাও কিনতে পারবেন অনেক টাকা ছাড়ে, অর্থাৎ নতুন থেকে অনেক টাকা কমে পাবেন এই বাইকটা।
হ্যাঁ চব্বিশের মডেল
চব্বিশের বাইক, দুই হাজার কিলো চলা। আর এই বাইকটা কন্ডিশন কেমন আছে ভাই বলেন?
ভাই, কন্ডিশন তো একদম নিউ কন্ডিশন, ঠিক আছে?
আচ্ছা
দেখে মনে হবে যে শোরুম থেকে বের করা হলো মাত্র, একদম নতুন ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
একদমই আমি তাই বলতেছিলাম।
আশা করি মিরপুর ষাট ফিটের মধ্যে এমন কন্ডিশন গাড়ি কোথাও পাবেন না, একদম নতুন শোরুম ছাড়া, ঠিক আছে?
একদম নতুন শোরুমের মতোই রাখা আছে বাইকটা।
হ্যাঁ, দুই হাজার কিলো চলা, এটার ফিক্সড প্রাইস আছে এক লক্ষ সাতাশি হাজার টাকা।
হ্যাঁ, সাতাশি হাজার, এক লক্ষ সাতাশি হাজার টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে, সেখান থেকে ডিসকাউন্ট কত হবে?
হ্যাঁ, এক লক্ষ। হ্যাঁ, আজকে আপনার ভিডিও দেখে আসলে ধামাকা ডিসকাউন্ট আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো এটা।
আট হাজার টাকা। এটা হচ্ছে চব্বিশের দুই হাজার কিলো চলা বাইক।
জি জি, আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এটার উপরে থাকবে, ঠিক আছে?
বাইকের দাম কত আসে তাইলে?
এক লক্ষ উনআশি হাজার টাকা মাত্র।
এক লক্ষ উনআশি হাজার,
হ্যাঁ, এক লক্ষ উনআশি হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়ান টেস্ট বাইক চব্বিশের।
চব্বিশের মডেল এবং হচ্ছে দুই হাজার কিলো চলা, তাই তো?
জি জি,
আচ্ছা, একইভাবে এখানে যদি পালসারটা দেখি আমরা, পালসারটাও কিন্তু নতুনের মতো কন্ডিশন আছে। এই পালসারটাও কিন্তু একদম fresh, double disc U G five. বলেন ভাই।
হ্যাঁ, একদম ফ্রেশ নিউ কন্ডিশন ভাই, আপনি তো দেখতেইছেন। এটা হচ্ছে একুশের মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা কিন্তু ফিক্সড প্রাইস। এই যে আমি একটু ক্লোজলি দেখাই, ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, সেখান থেকে কিন্তু ডিসকাউন্টটা পাচ্ছেন।
জি, একদম ফিক্সড প্রাইস, আসলে ডিসকাউন্ট।
আসলে এখান থেকেও ডিসকাউন্ট, তাই তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দেবো যদি কেউ বলে যে সর্দার ভাইয়ের ভিডিও দেখে আসছি।
তাহলে ফিক্সড প্রাইসের পরেও ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাই, বলতে হবে কিন্তু যে সর্দার ভাইয়ের ভিডিও দেখছি।
আচ্ছা, এইবার দেখবো হচ্ছে দুই হাজার তেইশের পালসার ডাবল ডিস্ক।
হ্যাঁ, তেইশের, এটা তেইশের ডাবল ডিক্সের, মাত্র আপনার আট নয় হাজার প্লাস চলছে ভাই।
এমডি আলমগীর হোসেন ভাই লিখছে কিস্তিতে সুবিধা আছে কিনা আপনার এখানে? ভাই কিস্তিতে নাই, ইউজ বাইক কিস্তিতে হয় না।
ভাই
আলমগীর হোসেন লিখছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আলমগীর ভাই, আপনিও ভালো থাকেন, আপনিও কেমন আছেন অবশ্যই জানাবেন। ফারুক হোসেন লিখছে কোন জায়গায় শোরুমটা? এই শোরুমটা হচ্ছে মিরপুর দুই নাম্বার ষাট ফিট মণিপুরি স্কুল, ঠিক তার অপোজিট পাশে সবুজ বাইক গ্যালারি। আবারও বলে দিচ্ছি, এই শোরুমটা হচ্ছে মিরপুর, ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট মণিপুরি স্কুল, ঠিক তার অপোজিটে। আচ্ছা, আলমগীর হোসেন ভাই আরও লিখছে আমি মালয়েশিয়া থেকে আপনার লাইভে যুক্ত হয়েছি। Thank you so much Malaysia থেকে জয়েন করার জন্য। প্রবাসী ভাইরা আপনাদের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া থাকে সবসময়ের জন্য, আপনারা সুস্থ থাকেন, আপনারা সফল হয়ে দেশে ফেরেন, এই দোয়াটা সবসময়ের জন্য আমি সর্দার ভাই করে থাকি এবং আশা করি সবাই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। এইটা হইতেছে পালসার দুই হাজার তেইশের মডেল, যেটা রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা বিআরটি এর নাম্বার করা দুই হাজার তেইশ। ভাই এটার আস্কিং প্রাইস বা ফিক্সড প্রাইসটা কত দেওয়া আছে?
জি ভাই, ফিক্সড প্রাইসে আছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা,
এক লক্ষ আটষট্টি হাজার টাকা তেইশের পালসার ডাবল ডিস্ক।
তেইশের, একদম নিউ কন্ডিশন কিন্তু।
এখান থেকেও কিন্তু শোরুমে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এখান থেকে আসলে ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে ইগনিটর দুই হাজার তেইশ মডেল।
একদম নতুন নিউ কন্ডিশনে আছে কিন্তু ভাই, দেখছেন, একদম নিউ কন্ডিশন।
হ্যাঁ, শেখ রাজু ভাই লিখছে ভাই জিক্সার মনোটন দেখান। ভাই আপনি হয়তো মাত্র জয়েন করছেন, একটু আগেই দেখায় আসছি। দেখেন মনোটন আছে দুইটা, দুইটাই চব্বিশের মডেল তেইশের মডেল। এই দেখেন একদম নতুনের মতো কন্ডিশন, মাত্র দুই হাজার কিলো চলা ব্ল্যাক মনোটন, একদম যেটা মাখন, ব্ল্যাক মনোটনের উপর মনোটন হয় না, সেই ব্ল্যাক মনোটন আছে দুইটা। একটা হইতেছে দুই হাজার চব্বিশের, এখানে দুই হাজার কিলো চলা, আর একটা আছে দুই হাজার তেইশের, এটা চলা কত কিলো?
আর একটা তেইশ, এটা চলা মাত্র হতেছে আপনার এগারো হাজার।
এগারো হাজার কিলো চলা। এটা তেইশের মডেল, এগারো হাজার কিলো চলা। এখানে দেখতে পাচ্ছেন চব্বিশের মডেল দুই হাজার কিলো চলা। এগুলো কিন্তু সুপার ডুপার বাম্পার ডিসকাউন্টে পাচ্ছেন। আচ্ছা, তাহলে চলে যাবো ইগনিটরটা দেখতেছিলাম, ইগনিটর দুই হাজার তেইশ, এটার অবস্থা কি?
জি ভাই, একদম ফুল নিউ কন্ডিশনে আছে, ঠিক আছে, একদম শোরুমে রাখা আছে মনে হচ্ছে, ঠিক আছে।
শোরুমেই রাখা আছে মনে হচ্ছে।
তেইশের মডেল, হ্যাঁ, এসটেক, এটা মাত্র বারো হাজার কিলো চলছে ভাই।
এসটেক, আচ্ছা, মাত্র বারো হাজার কিলো চলা,
হ্যাঁ, মাত্র বারো হাজার কিলো চলছে, ফ্রেশ কন্ডিশনে আছে, এক লক্ষ মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। সেখান থেকে ডিসকাউন্টটা কেমন হবে?
হ্যাঁ, ডিসকাউন্ট ভাই আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
দশ হাজার টাকায় চলে আসবে।
হ্যাঁ, দশ হাজার টাকা চলে আসবে, এক লাখ এসটেক।
এসটেক, ইগনিটর এসটেক, যেটা হচ্ছে সর্বশেষ আপডেট হিরো ইগনিটরের। আচ্ছা, চলে আসবে এবার পালসার ডাবল ডিস্ক।
জি, ইগনিটর। হ্যাঁ, পালসার ডাবল ডিক্সের। জি, একদম
শেখ মালিক ভাই, মল্লিক ভাই লিখছে হচ্ছে ভাই ফোর বি দেখান। ফোর বি দেখাবো, ফোর বি অলরেডি একটা দেখা আসছে, ওই দেখেন ওই যে ব্ল্যাক কালার আয়নার মতো চেহারা, এবং ফোর বি এদিকে আরো দুইটা আছে ডাবল ডিস্কের, ব্ল্যাক কালার ব্লু কালার, এগুলো দেখাবো, একটু ওয়েট করতে হবে। এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক এনএস একশো ষাট সিসি, যেটা ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে। ভাই বলেন এটা কি অবস্থা?
ভাই, এটা কিন্তু দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা,
হ্যাঁ, দশ বছরের নাম্বার করা, বিশের মডেল, ঠিক আছে। এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দিচ্ছি ভাই, আসলে ইনশাল্লাহ ভালো ডিসকাউন্ট করে দেবো, আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো যান।
ডিসকাউন্টটা কেমন থাকবে? কেমন থাকবে তারপরেও? বিশ হাজারে চলে আসবে দাম,
হ্যাঁ, ইনশাল্লাহ এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন double disc NS, দশ বছরের নাম্বার করা।
double disc NS ইনশাআল্লাহ। আচ্ছা, দীপঙ্কর বিশ্বাস ভাই লিখছে ভাই এফজেডএস ভার্সন টু দেখান। এফজেডএস ভার্সন টু অলরেডি দেখাই ফেলছি, আবারও দেখাবো আপনাকে ইনশাআল্লাহ। আমরা চলেন এফজেডএস ভার্সন টুই দেখি আগে, যেহেতু দীপক দা বলছে। এই দেখেন এখানে আছে হচ্ছে ভার্সন টু আর্মাডা ব্লু, এটাও দেখেন নতুন মতো কন্ডিশন, নাম্বার করা। পাশে কিন্তু আরেকটা আছে ওয়ান টেস্টে, সারা বাংলাদেশের নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এটাও কিন্তু ভার্সন টু আর্মাডা ব্লু। এই দুইটার মধ্যেই আপনি ইচ্ছা করলেই নিতে পারবেন, অন টেস্ট অথবা নিজের নামে নাম্বার করে একটা, অথবা নাম্বার করা যেটা আছে শুধু মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন, সেটাও কিন্তু আছে। ভাই এটার আস্কিং প্রাইস বা ফিক্সড প্রাইস কত দেওয়া আছে?
জি ভাই, এটা ফিক্সড প্রাইস এক লক্ষ আটানব্বই হাজার টাকা দিয়ে আছে।
বাইশের মডেল নাম্বার করা, বাইশের মডেল নাম্বার করা, এটা ফিক্সড প্রাইস দেওয়া আছে হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
হ্যাঁ, বাইশের মডেল নাম্বার করা, আটানব্বই হাজার টাকা। জি
সেখান থেকে ডিসকাউন্ট কত পাবো, কত ডিসকাউন্ট পাবো?
ভাই, আসলে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো।
এক লক্ষ বিরানব্বই হাজার টাকায় বাইশের মডেল, একদম নতুনের মতো কন্ডিশন, যেটা একদম নতুনের মতো কন্ডিশন, একদম নতুন।
হ্যাঁ, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো, বাইশের মডেল, একদম ফ্রেশ। জি একদম।
আচ্ছা, আর এটা কত রাখা যাবে?
এটা বাইশের মডেল ভাই, এটা ফুল ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, ওয়ান টেস্ট, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস আছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি। আর রাখা যাবে কত?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক লাখ বিরাশি হাজার টাকায়।
এক লক্ষ বিরাশি হাজার টাকা, এটাও বাইশের মডেল।
হ্যাঁ, এটা বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ঠিক আছে।
আচ্ছা, এইবার যারা ফোর বির জন্য কমেন্ট করতেছিলেন বা স্থানটা কোথায় বাইকের শোরুমের, জি স্থানটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, ঢাকা মিরপুর দুই নাম্বার, ষাট ফিট মণিপুর স্কুল, তার অপোজিট পাশে সবুজ বাইক গ্যালারি।
জি
খুব সহজ লোকেশন, ঢাকা মিরপুর দুই নাম্বার, ষাট ফিট রোডে আসলে মণিপুর স্কুল, বিখ্যাত নাম করা মণিপুর স্কুল, সেই মণিপুর স্কুলের অপোজিটে সবুজ বাইক গ্যালারি।
জি
বাইকটা, এই শোরুমটা নতুন, একদমই নতুন। এর আগে একটা ভিডিও একটা লাইভ করা হয়েছে, আজকে দ্বিতীয় ভিডিও দ্বিতীয় লাইভ। নতুন উপলক্ষে, উদ্বোধন উপলক্ষে আপনাদের একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছে, কারণ প্রত্যেকটা বাইকে ফিক্সড প্রাইস দেওয়া আছে, সেই ফিক্সড প্রাইস থেকে কিন্তু পাঁচ হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের বাইক দেওয়া হচ্ছে।
জি
আচ্ছা, তাহলে ভাই ফোর বি দুইটা দেখি, একটা আছে ব্লু কালার, এটা ডাবল ডিস্ক, এবং পাশাপাশি রেড কালারটাও আছে ডাবল ডিস্ক।
রেড কালার। জি
কোনটা কত রাখা যাবে?
ভাই, আজকে ধামাকা অফারে এটা দিয়ে দেবো, আপনার ফিক্সড প্রাইস দেওয়া আছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
আর দেওয়া যাবে কততে?
আজকে আসলে পারে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দেবো এটা ভাই।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দেবো আপনার ভিডিও দেখে আসলে।
আচ্ছা, আর এইটা ব্লু কালারটা ডাবল ডিস্ক।
এটা আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আর ফিক্সড প্রাইস বাদে আমার জন্য কত?
আপনার জন্য আসলে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা, এটা ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক। আচ্ছা, হ্যাঁ
আরেকটা কি ভাই, একজন মনে কমেন্ট করছিল কিস্তিতে নেওয়া যায় কিনা।
হ্যাঁ,
ভাই আমাদের এখানে সরাসরি ম্যানুয়ালি এভাবে কোনো কিস্তি নাই, কিন্তু ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করে কিনতে পারবেন খুব সহজে কিন্তু।
ইএমআই তে কিস্তিতে নিতে পারবেন যদি আপনার ক্রেডিট কার্ড থাকে।
হ্যাঁ, ইএমআই কিস্তি
আর ক্রেডিট কার্ড না বুঝলে ভাই ওই প্যারাটা নিয়েন না।
এই সাইডে দেওয়া আছে, এই সাইডে দেওয়া আছে, ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করে নিতে পারবেন স্ক্যানার।
হ্যাঁ, এখানে কিন্তু ইএমআই পেমেন্ট পদ্ধতি কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন ইএমআই পেমেন্ট পদ্ধতি।
হ্যাঁ,
এখানে কিন্তু কিস্তিতে বাইক নিতে পারবেন, কিন্তু যাদের ব্যাংকের ক্রেডিট কার্ড আছে তারাই শুধু নিতে পারবেন এই সুবিধাটা।
তারা কিন্তু
সর্দার ভাই একটা লিফান কেপিআর গাড়ি দেখান না প্লিজ। শিপন মোল্লা ভাই লিফান কেপিআর এখানে পাবেন না। লিফান কেপিআর দেখেন, এখন থেকে আরো চার পাঁচ ঘন্টা আগে একটা লাইভ করেছি, ওইখানে লিফান কেপিআর আছে, ফ্রেশ কন্ডিশন লিফান কেপিআর। তো শিপন মোল্লা ভাই ওখানে দেখে আসতে পারেন। এই পেজে ঢুকে এই চার থেকে পাঁচ ঘন্টা আগে একটা লাইভ হয়েছে, সেটাতে লিফান কেপিআর আছে। আচ্ছা, এখানে কিন্তু আছে, এই বাইকটা একটু দেখায় নেই, এই বাইকটাতে দামটা চাইলো, কেন দাম চাইলো একটু দেখেন। বাইকটার মধ্যে নিজের চেহারা দেখতে পারবেন, এতটা ফ্রেশ কন্ডিশন বাইক এগুলা, যেগুলোতে নিজের চেহারা দেখতে পারবেন, সেই বাইকগুলোর দাম বলা হচ্ছে।
হ্যাঁ একদম নিউ কন্ডিশন আছে।
এখানকার আমি একটা কথা আগেই বলে নিছি, যারা শোরুম কন্ডিশন বাইক খুঁজতেছেন, বাসায় গিয়ে ভাবিকে বলবেন নতুন শোরুম থেকে বাইক কিনে নিয়ে আসছি, কিনবেন ইউজ বাইক, বাসায় গিয়ে বলবেন নতুন বাইক কিনছি, ঠিক তাদের জন্য আজকে শোরুমের এই লাইভটা। এইখান থেকে যারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক কিন্তু এইরকম যে শোরুমের কন্ডিশনের, টিভিএস এর শোরুমে রাখা আছে এরকম মনে হবে। চাকা থেকে শুরু করে বাইকের আউটলুক সবই কিন্তু একদম ফ্রেশ। হিরো ইগনিটর কি এক লক্ষ রাখা যায় বনি? ভাই ইগনিটর এখানে যে দামটা বলা হয়েছে এটা ফিক্স দাম, কারণ ডিসকাউন্ট প্রাইস সহ আপনাকে বলা হয়েছে। এখানে ফিক্স প্রাইসে বাইক বিক্রি করে, সেইখানে ঈদ উপলক্ষে এবং সর্দার ভাই যেহেতু লাইভ করতেছে পরপর দুইটা, সে উপলক্ষে আপনাদের কিছু ছাড় দেওয়া হয়েছে। বাট আপনি যদি এসে যদি নাও বলেন যে ভাই সর্দার ভাই লাইভ দেখছি দেখি নাই, এটা যদি বলেন যে আপনি লাইভই দেখেন নাই, সরাসরি আসছেন উল্লেখ না করেন, তাহলে কিন্তু এখানে যে ফিক্স প্রাইসটা লেখা আছে এই ফিক্স প্রাইসেই আপনাকে বাইক কিনতে হবে।
জি
তো আমার কথাটা আশা করি বুঝতে পেরেছেন। শাহিন মিয়া ভাই লিখছে কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। এনএস আছে এখানে একটা, পালসার এনএস,
জি, পালসার এনএস একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে কিন্তু ভাই, দেখছেন সিঙ্গেল ডিস্কের আপনার ঢাকা মেট্রো নাম্বার করা, ঠিক আছে?
ওকে নাম্বার করা, এটা এটা কত রাখা যাবে?
হ্যাঁ, নাম্বার করা ভাই মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এনএস পাচ্ছেন কিন্তু, অবিশ্বাস্য।
আর এই ফিক্সড প্রাইস থেকে ডিসকাউন্ট?
আসলে ভাই ইনশাল্লাহ কিছু করবো, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এক লক্ষ পাঁচ হাজার টাকা থেকে কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা মেগা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, মেগা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইবার আছে দেখেন তেইশের মনোটনটা, দেখেন চেহারা দেখতে পারবেন বাইকের মধ্যে, বাইকের মধ্যে চেহারা দেখতে পারবেন।
হ্যাঁ, তে
বলেন না কি অবস্থা?
একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে ভাই বাইকটা, ঠিক আছে? ওয়ান টেস্ট অবস্থায় আছে, তেইশের মডেল।
চাকার দাগ দেখা যায়, দেখেন চাকার দাগ এখন পর্যন্ত রয়ে গেছে।
হ্যাঁ, চাকা মাত্র এগারো হাজার চলছে, ব্ল্যাক কালার।
এগারো হাজার কিলো চলা,
জি, আপনার এটার প্রাইস পড়বে এক লক্ষ উনআশি হাজার উননব্বই হাজার টাকা।
এক লক্ষ উননব্বই হাজার, ডিসকাউন্ট দিয়ে দেন
জি, ভাই এটা আসলে আপনার মাত্র এক লক্ষ সাতাত্তর হাজার টাকা দিয়ে দেবো।
এক লক্ষ সাতাত্তর হাজার, এক লক্ষ সাতাত্তরে, এক লক্ষ সাতাত্তরে তেইশের শেষে কেনা বাইক, মানে চব্বিশের ছুঁই ছুঁই, তেইশের শেষে কেনা, এগারো হাজার কিলো চলা মনোটন পাচ্ছি এক লক্ষ সাতাত্তর হাজারে।
সাতাত্তর হাজার টাকা দিয়ে দেবো। হ্যাঁ, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ জি, একদম এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় দেখেন ভাই, একদম নিউ কন্ডিশনে কিন্তু আছে, দেখছেন?
চাকার দাগ এখনো রয়ে গেছে, চাকার যে mark, red mark, blue mark, সব মার্ক কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে,
একটা ফ্রেশ কন্ডিশনের টু ভি আছে এখানে, R T R two V, fresh condition totally.
একদম ফ্রেশ।
ওকে, এটারও চাকা চোকা থেকে ফ্রেশ, সবই সবই ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ একদম একদম ফ্রেশ আছে, ঠিক আছে ভাই।
এটা কত রাখা যাবে?
ছিয়ানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
ছিয়ানব্বই হাজার ফিক্সড প্রাইস দেওয়া আছে ট্যাগে এখানে ছিয়ানব্বই হাজার।
হ্যাঁ আপনার ভিডিও, জি ছিয়ানব্বই হাজার টাকা
আর সর্দার ভাইয়ের ভাই ব্রাদাররা আসলে কত রাখতে পারবেন?
ভাই। ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যদি আসে, আপনার যেহেতু ভাই ব্রাদার আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো কিছু এখান থেকে।
মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট দিতে হবে,
হ্যাঁ মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো, কিন্তু বলতে হবে ভাই, কিন্তু বলতে হবে যে সর্দার ভাইয়ের ভিডিও দেখে আসছি।
অ্যাটলিস্ট পাঁচ হাজার টাকা কমাইতে হবে। এক্স্যাক্টলি, সর্দার ভাইয়ের ভিডিও বলার দরকার নাই, আসে বললেই হবে সর্দার ভাইয়ের ভাই ব্রাদার আমরা। কারণ আমার ভিডিও যারা দেখে, আমার যারা ফলোয়ার, আমার যারা সাবস্ক্রাইবার, সবাই আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, সবাই আমরা একসঙ্গে এক ফ্যামিলিতে, সর্দার ফ্যামিলিতে আছি।
হ্যাঁ বললেই হবে ইনশাল্লাহ,
আর সর্দার ভাইয়ের ফ্যামিলির যারাই আসবে অবশ্যই বিশেষ ডিসকাউন্ট দিতেই হবে, এটা আমার দাবি।
আসে বলতে হবে।
আচ্ছা, এখানে আছে কি ইয়ামাহা সেলুটো, ইয়ামাহা সেলুটো কি অবস্থা?
এ আমার সেলুট এক একদম একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে ভাই, একদম এক টাকারও কাজ নাই গাড়িতে, একদম ফ্রেশ, ঠিক আছে।
ওকে, ফ্রেশ কন্ডিশন সেলুটো, এটার কত দেওয়া আছে ফিক্স প্রাইস?
ভাই মাত্র নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার,
হ্যাঁ মাত্র নিরানব্বই হাজার টাকা, আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট আপনার ভিডিওতে।
দশ হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ আপনার ভিডিওতে আসলে পরে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
তাহলে উননব্বই হাজারে ইয়ামাহা সেলুটো।
হ্যাঁ এই আমার সেলুট, এটা কি অবিশ্বাস্য ডিসকাউন্ট।
কন্ডিশনটা দেখেন দর্শক, ইয়ামাহা সেলুটো পাচ্ছেন দশ হাজার টাকা ডিসকাউন্টে, কত? উননব্বই হাজারে।
হ্যাঁ উননব্বই হাজার টাকা মাত্র।
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন।
জি
এইখানে দেখেন মনে হচ্ছে বাজাজের শোরুমেই রাখা আছে ডিসকভার হান্ড্রেড টেন, যেটা সিবিএস ব্রেক, সামনে ডিস্ক আছে, সিবিএস ব্রেকের ফাইভ গিয়ারের বাইক এটা, এটা কিন্তু ফাইভ গিয়ারের bike, Discover hundred ten C B S brake three D logo.
জি জি ভাই এটা তো তেইশের মডেল, একদম নিউ কন্ডিশন ফ্রেশ, ঠিক আছে?
ভাই এটার কত দাম, কত দেওয়া আছে? একদম নিউ কন্ডিশন, হ্যাঁ
হ্যাঁ এটার প্রাইস আছে মাত্র দিছি আমরা ফিক্সড প্রাইস এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
ফিক্স প্রাইস এক লক্ষ ছাব্বিশ, কিন্তু সর্দার ভাই তো মানবে না।
জি সর্দার, জি এটা তো ভাই আসি আপনার জন্য তো ডিসকাউন্ট দেওয়ার জন্য আসি ভাই, আসলে ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার ভিডিও দেখে আসলে।
কত এটা, কত আসবে তাহলে? কত পড়তেছে? আশি হাজার, সরি বিশ হাজার, না দশ হাজার দিতে হবে এটাতে,
বিশ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা। আচ্ছা যান দিয়ে দিলাম দশ হাজার টাকা।
দশ হাজার, তাহলে ষোলো হাজার পড়বে এটা।
হ্যাঁ দশ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ এক লাখ ষোলো, জি জি তেইশের, তেইশের লাস্টে।
চব্বিশের বাইক, মানে চব্বিশের কাছাকাছি থেকে না।
জি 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 জি
C B S brake three D logo Discover পাচ্ছি ষোলো হাজার, এক লক্ষ ষোলো হাজার।
হ্যাঁ জি এক লক্ষ ষোলো হাজার টাকায়।
আচ্ছা, এইখানে কিন্তু একটা বাইক আমরা দেখাই গেছি অলরেডি, আরেকবার দেখাই। চব্বিশের মনোটন দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশের মনোটন দুই হাজার কিলো চলা, দুই হাজার কিলো চলা, দুই হাজার চব্বিশের মনোটন।
জি একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে ভাই, একদম ঠিক আছে।
ওকে,
দেখলে মনে হবে যে শোরুম থেকে মাত্র বের করছে, দুই হাজার কিলো চলা।
মাত্র বের করছে, দুই হাজার কিলো চলা। এটা কত রাখবেন?
হ্যাঁ চব্বিশের মডেল ভাই, এটা সাতাশি হাজার এক লক্ষ মাত্র।
সাতাশি হাজার, এখানে ডিসকাউন্ট হবে না?
হ্যাঁ অবশ্যই, এখানে আপনার ভিডিও দেখে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট আছে, আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার ভিডিও দেখে আসলে।
কেমন দাম হবে? আট হাজার টাকা ডিসকাউন্ট হলে কত হয়?
হ্যাঁ হ্যাঁ উনআশি হাজার,
উনআশি হাজার। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের দুই হাজার কিলো চলা, চব্বিশের মডেল।
দুই হাজার কিলো চলা মাত্র। জি, চব্বিশের ফ্রেশ নিউ কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা, এইবার দেখবো হচ্ছে একটা বাইক, সবচেয়ে বড় বাইক যেটা রেখে আসছিলাম, দেখাই নাই, সেটা এখন দেখাই ফেলি। সেটা হচ্ছে ইয়ামাহা আর ওয়ান এম, যেটা হচ্ছে মনস্টার এডিশন। বাইকটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশে ক্রয় করা, রেজিস্ট্রেশন করা আছে, তাই তো?
জি, রেজিস্ট্রেশন ঢাকা মেট্রো নাম্বার করা
ঢাকা মেট্রো নাম্বার করা আছে। বাইকটা কত কিলো চলছে?
ভাই, মাত্র উনিশ হাজার প্লাস,
উনিশ হাজার প্লাস চলা, এটা উনিশ হাজার কিলো চলা হয়ে গেছে। এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে ঢাকা বিআরটি এর।
ঠিক আছে।
আর আর ওয়ান এম যারা মনস্টার খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা দেখতে পারবেন, বিএস সেভেন।
বিএস সেভেন ইঞ্জিন,
এটা কিন্তু হচ্ছে সিবিইউ কন্ডিশন, এটা কিন্তু ইম্পোর্টেড বাইক, এটা কিন্তু ইম্পোর্টেড বাইক।
হ্যাঁ
আর এটা ভাই কত আস্কিং কত দেওয়া আছে বা ফিক্স কত দেওয়া আছে?
চার লাখ বিশ হাজার টাকা মাত্র।
চার লক্ষ বিশ হাজার টাকা। কত কমে শোরুম থেকে?
জি, মিনিমাম তো দেড় লাখ টাকা আছেই ডিসকাউন্টে, ঠিক আছে।
দেড় লাখ টাকা আছে। আচ্ছা, এইটা হচ্ছে বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা, তাই তো?
হ্যাঁ বাইশের মডেল।
ওকে, তো শোরুমের লোকেশনটা কোথায় একবার বলবো?
ভাই আমাদের শোরুম হচ্ছে মিরপুর ষাট ফিট, মিরপুর ষাট ফিট বা মণিপুর স্কুলের ঠিক অপোজিটে।